হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে আমাদের Tangail Bazar offer sale resale group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের Tangail Bazar offer sale resale গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মেম্বার। আজকে আমরা কিন্তু একটা অফার সম্পর্কে কথা বলবো, যে যেটা হলো জিপিতে আট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। আর আমাদের Tangail Bazar offer sale resale গ্রুপে আলহামদুলিল্লাহ Tangail Bazar ওয়ান গ্রুপে অলরেডি এক হাজার চারজন মেম্বার অ্যাড হয়ে গেছে। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার একেবারে হাউস রেটে পাবেন এই গ্রুপ থেকে, সকল প্রকার অফার। আর আমাদের আরেকটা গ্রুপ আছে যেটা Tangail bazar টু, দুইটা গ্রুপের যে কোনো একটা গ্রুপে জয়েন হতে পারবেন। আপনি যে গ্রুপ খুশি সেই গ্রুপে জয়েন হতে পারবেন। এই গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে জয়েন হতে পারবেন। আচ্ছা, জিপিতে কীভাবে আট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন? আমরা প্রথমত আমাদের নগদ অ্যাপসে ঢুকবো। নগদ অ্যাপসের মাধ্যমে কিন্তু এই ব্যালেন্সটা নেওয়া লাগবে, আমার নগদে ব্যালেন্স নাই। যাই হোক, আপনারা সবাই দেখবেন নোটিফিকেশন নামে একটা অপশন আছে। দেখেন উপরে নোটিফিকেশন নামে একটা অপশন আছে উপরের দিকে, উপরের ডাইন দিকে। এখানে দেখবেন আপনি একটা ক্যাম্পিং চলতেছে, যেটা পাঁচশো দুই টাকা রিচার্জে চল্লিশ টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু একটা নগদ থেকে সর্বোচ্চ তিনবার নেওয়া যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা কিন্তু টাইম দেওয়া আছে, দেখেন দুপুর তিনটা থেকে বিকাল ছয়টা। এখন সকল প্রকার অফার আপডেট সবার আগে কীভাবে পাবেন, এটা কিন্তু আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে। দেখেন এখানে কিন্তু সবার আগে আমরা সকল প্রকার অফার আপডেট কিন্তু দিয়ে থাকি। দেখেন gp gift pack চলতে, রবি ওটিপি অফার চলতে, এ টু জেড সকল ধরনের অফার আমাদের এই গ্রুপগুলোতে আপনি পাবেন। আমাদের কমেন্ট বক্সে প্লাস ডিসক্রিপশনে এই গ্রুপগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনি এই গ্রুপগুলোতে কিন্তু জয়েন হয়ে নিতে পারেন প্রত্যেকটা। এটা দেখেন আমি তিনটা একুশে দিয়ে রাখছি, আমাদের ভিডিওটা কিন্তু পরে আপলোড হবে, কিন্তু এখানে কিন্তু সবার আগে আপলোড দিয়ে রাখি আমরা। যে কোনো অফার আসলে, যে কোনো বিষয় আসলে এখানে আমরা আগে দিয়ে দিই। তাই আমাদের ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দেখেন ডেসক্রিপশনে কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে আমাদের ইউটিউব, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা জয়েন হলে এখানে সবার আগে আপডেট পাবেন। আপনারা যদি ভাই আমি বিষয়টা বলি, অনেকে বলতে পারেন যে আমার ভাই রবি সিম, আমি কীভাবে আমি কি এটা পাবো, আমার তো নোটিফিকেশন আসে নাই। জি, আপনিও পাবেন। রবি, এয়ারটেল যে কোনো সিম থাকলেই হবে। আপনি সব সিম থেকে আপনি যদি পাঁচশো দুই টাকা রিচার্জ করেন চল্লিশ টাকা ক্যাশব্যাক আসবে। এরকম টাইম উল্লেখ করা আছে তিনটা থেকে ছয়টা, এটা হলো চোদ্দোই ফেব্রুয়ারির জন্য। আর এই ক্যাম্পিংগুলো কিন্তু সবাই দেখে শুনে খেলবেন। আর জনগণ যারা আমাদের Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হবেন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে জয়েন হয়ে নিন। আমাদের Tangail Bazar offer sale resale গ্রুপে আলহামদুলিল্লাহ সব ধরনের অফার এখানে পাইকারি দামে পাবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন তারা কিন্তু জয়েন হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।